অর্ঘ্য বিনিময়ে প্রভু তোমায় যেন পাই, ভালোবাসায় জীবন সঁপে তোমার হতে চাই। অর্ঘ্য বিনিময়ে প্রভু তোমায় যেন পাই, ভালোবাসায় জীবন সঁপে তোমার হতে চাই। আর্দ্রগানের সুরভিতে পারি যেন চরণ ছুঁতে, আর্দ্রগানের সুরভিতে পারি যেন চরণ ছুঁতে, আরাধনার পুষ্প সম শব্দ রেখে যায়। অর্ঘ্য বিনিময়ে প্রভু তোমায় যেন পাই, ভালোবাসায় জীবন সঁপে তোমার হতে চাই।
প্রিয়জনা, প্রার্থনা করো আমরা তোমাদের এই যজ্ঞের উৎসর্গ সর্বশক্তিমান পিতা পরমেশ্বরের কাছে গ্রহণীয় হয়।
আপনার স্তুতি ও মহিমা প্রকাশের জন্য এবং আমাদের সমগ্র ধর্মীয় উপলক্ষে প্রভু আপনার হাত থেকে যজ্ঞের উৎসর্গ গ্রহণ করুন।
হে শান্তির অকার, আমাদের অর্ঘ্য এই রুটি আর এই দ্রাক্ষারস যেন শান্তির এক রহস্যময় প্রতীক, আশীর্বাদ করো। এই নৈবেদ্য তোমার চরণে অর্পণ করে তোমার ভক্তমণ্ডলী যেন সেই স্বর্গীয় শান্তি ও মৈত্রী বন্ধনে আবদ্ধ হয়ে ওঠে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি।
আমেন।
প্রভু আপনাদের সহায়।
তিনি আপনার সহায়।
প্রভুর দিকে মনোপ্রাণ তুলে ধরো।
তাই প্রভু খ্রিস্টের আমাদের
এসো পরমেশ্বরের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
ধন্যবাদ প্রভু।
হে পরমপিতা সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, সর্বকালে সর্বস্থানে তোমার কাছে আমাদের কৃতজ্ঞতা নিবেদন করা সত্যই উচিত, সত্যই কল্যাণকর। তুমি জগৎকে এতই ভালোবেসে এসেছো যে তুমি তোমার আপন পুত্র যিশুকে মুক্তিদাতা রূপে আমাদের কাছে পাঠিয়েছো। তুমি চেয়েছো সব দিক দিয়ে তিনি হবেন আমাদের মতো মানুষ, অবশ্য নিষ্পাপ মানুষ। তোমার প্রতি অবাধ্য হয়ে আমরা যে ঐশ্বর জীবনের মর্যাদা হারিয়েছিলাম, তিনি আমরণ তোমার অনুগত থেকে আমাদের অন্তরে তা আবার ফিরিয়ে আনবেন। তুমি চেয়েছো তোমার প্রিয়তম পুত্র বলে তাকে তুমি যেমন ভালোবাসো, তেমনি ভাবে তার ভাই বোন বলে সমস্ত মানুষকেও ভালোবাসবে। তাই সকল স্বর্গদূত সাধু সাধ্বীর সঙ্গে আমরা সমস্বরে তোমার মহিমা কীর্তন করি।
পূর্ণ পরম পূর্ণ পরম পূর্ণ পরম তুমি যে, পূর্ণ পরম পূর্ণ পরম পূর্ণ পরম তুমি যে, বিশ্বভুবন সর্বমর্ত শ্রীচরণ তলে তুমি সে, পূর্ণ পরম পূর্ণ পরম পূর্ণ পরম তুমি যে, দুলোক ভুলোক ব্যাপিয়া প্রকাশিত তব মহিমা, মন্দ্রিত তব জয়ধ্বনি ঊর্ধ্বলোকে ধ্বনি সে, পূর্ণ পরম পূর্ণ পরম পূর্ণ পরম তুমি যে, পূর্ণ পরম পূর্ণ পরম তুমি যে।
সত্যই পিতা, তুমি পরম পুণ্যময়, তুমি সমস্ত পবিত্রতার উৎস। এখন আমরা তোমাকে অনুনয় করি, তোমার পবিত্র আত্মার স্পর্শ এই নৈবেদ্য পবিত্র করে তোলো, তা যেন পরিণত হয় আমাদের প্রভু যীশু খ্রিস্টের দেহে ও রক্তে। যন্ত্রণাময় মৃত্যুর কাছে স্বেচ্ছায় সমর্পিত হওয়ার পূর্বে তিনি রুটি হাতে নিলেন এবং তোমাকে ধন্যবাদ জানিয়ে সেই রুটি খণ্ড করে তিনি তার শিষ্যদের দিয়ে বললেন, নাও, খাও সকলে, এ আমার দেহ তোমাদের জন্য যা সমর্পিত হবে।
তেমনি ভাবে সান্ধ্যভোজের পরে তিনি পানপাত্রে উঠে নিলেন, তোমাকে পুনরায় ধন্যবাদ জানিয়ে তিনি পাত্রটি তার শিষ্যদের দিয়ে বললেন, নাও, পান করো সকলে, এ আমার রক্তের পাত্র, নূতন শাশ্বত সন্ধির রক্ত। এ রক্ত তোমাদের জন্য আর সকল মানুষের জন্য পাপমোচনের উদ্দেশ্যে পাতিত হবে। তোমরা আমার স্মরণার্থে এই অনুষ্ঠান করবে। এসো আমরা খ্রিস্ট বিশ্বাসের এই মহান রহস্য স্মরণ করি।
যতবার রুটি মোরা গ্রহণ করি, যতবার পাত্র থেকে পান করি, ততবার হে প্রভু যিশু তোমার মৃত্যুর কথাই স্মরণ করি, তোমার পুনরাগমনের প্রতীক্ষায়, তোমার পুনরাগমনের প্রতীক্ষায়।
হে পিতা, খ্রিস্টের মৃত্যু পুনরুত্থানের কথা স্মরণ করে আমরা এই জীবনদায়ী রুটি, মুক্তিপদ পাত্র তোমার কাছে নিবেদন করলাম। তোমার সামনে দাঁড়িয়ে পূর্ণযোগ্য নিবেদন করে এই যে অধিকার তুমি আমাদের দিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমরা সবিনয় মিনতি করি, খ্রিস্টের যোগ্য ভোজে অংশগ্রহণ করে আমরা সবাই যেন পবিত্র আত্মার প্রভাবে এক হয়ে উঠতে পারি। হে পিতা, সমগ্র ভূমণ্ডলে তোমার ভক্তমণ্ডলীকে স্মরণ রেখো, আশীর্বাদ করো আমাদের বিশ্বগুরু পোপ লিও, আমাদের ধর্মপাল শ্যামল এবং অন্যান্য মণ্ডলীর সেবকের সঙ্গে যেন ভক্তি ভালোবাসায় পূর্ণ পরিণত হয়ে উঠি। তোমার যে সেবক সেবিকা যাদের আত্মা চির শান্তি কামনা করে আমরা পবিত্র খ্রিস্ট যাগ উৎসর্গ করেছি, তাদের কথা স্মরণ রেখো, আশীর্বাদ করো। দীর্ঘাসনের সময় তারা যখন তোমার পুত্র যিশুর মৃত্যুর সহভাগী হয়েছেন, তারা যেন এখনো তার পুনরুত্থানের সহভাগী হয়ে উঠতে পারে।
পুনরুত্থানের প্রত্যাশা করে আমাদের যে সমস্ত প্রিয়জন চিরনিদ্রায় নিদ্রিত হয়েছেন এবং যে সমস্ত মানুষ প্রভু তোমার দয়ার উপর নির্ভর করে মৃত্যুবরণ করেছেন, তাদের কথা তোমার কথা স্মরণ করো। তোমার মুখমণ্ডলের দীপ্তিতে তাদের সকলকেই উদ্ভাসিত করো। আমাদের সকলের প্রতি কৃপা বর্ষণ করো। ঈশ্বর জননী ধন্যা কুমারী মারিয়া, ধন্য সাধু জোসেফ, ধন্য সাধু আন্টনি, ধন্যা কলকাতার সাধ্বী মাদার তেরেজা, ধন্য সাধু থমাস, ধন্য সাধ্বী মনিকা, ধন্য প্রেরিত লোকগণ এবং জুডিথে, আর যে সকল সাধু সাধ্বী তোমার বিশেষ প্রীতি লাভ করেছেন, তাদের সকলের সঙ্গে আমাদেরও শাশ্বত জীবনে সহভাগী হওয়ার যোগ্য করে তোলো। আমরা যেন তাদের সঙ্গে মিলিত হয়ে তোমার মহিমা কীর্তন করতে পারি। তোমার পুত্র আমাদের সেই প্রভু যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা করি।
তার দ্বারা, তার সঙ্গে, তারই মধ্যে পবিত্র আত্মা সংযোগে হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, সমস্ত গৌরব তোমারে, তোমারে সমস্ত মহিমা যুগ যুগান্তরে।
আমেন। আমেন। আমেন।
প্রভু যীশু তার দেহ এবং রক্ত মূল্য দিয়ে তিনি আমাদের পবিত্র জীবন, শাশ্বত জীবন দান করেছেন। আমরা প্রত্যেকে প্রভু যেমন বলেন, আমি যেমন পিতার জন্য এই পৃথিবীতে বেঁচে রয়েছি, যারা আমাকে খায় তারা সবাই আমার জন্য বেঁচে থাকবেন। অর্থাৎ ঈশ্বর জীবনদাতা, জীবনের উৎস। আর সেই প্রভুর কাছ থেকে আমরা যে প্রার্থনা শিখেছি, আমরা আসুন বিশ্বাস ভরা অন্তর নিয়ে পিতাকে পিতা বলে ডাকি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু আর্তদের রক্ষা করো। আমেন। হে পিতা, তোমাকে মিনতি জানাই, সকল অমঙ্গল অনর্থ থেকে তুমি আমাদের রক্ষা করো। প্রসন্ন হয়ে তুমি এই জীবনে আমাদের শান্তি দাও, আমরা যেন তোমার করুণার উপর নির্ভর করে পাপ থেকে সর্বদা মুক্ত থাকি এবং নিঃসংকটে নিরাপদে জীবন যাপন করি, ত্রাণকর্তা যিশু পুনরাগমনের আনন্দময় প্রত্যাশায়। হে প্রভু যীশু খ্রিস্ট, তুমি তোমার শিষ্যদের এই কথা বলেছিলে, তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমার এই শান্তি তোমাদের দিলাম, আমাদের পাপের প্রতি নয়, তোমার ভক্ত মণ্ডলী বিশ্বাসের প্রতি দৃষ্টিপাত করো। আমাদের সকলের মধ্যে প্রতিষ্ঠা করো তোমার একাগ্রত শান্তি ও একতা, কারণ তুমি বিশ্ব প্রভুরূপে যুগে যুগে বিরাজমান। প্রভুর শান্তি সর্বদা আপনাদের প্রত্যেকের অন্তরে বিরাজ করুন। এখন আসুন আমরা পরস্পরকে খ্রিস্টের শান্তির সম্ভাষণ জানাই।
হে বিশ্ব পাপহর ঈশ্বরের মেষশাবক, আমাদের প্রতি সদয় হে বিশ্ব পাপ হর, ঈশ্বরের মেষশাবক, আমাদের প্রতি সদয় হও। হে বিশ্ব পাপ হর, ঈশ্বরের মেষশাবক, আমাদের শান্তি দান করো।
এই দেখো ঈশ্বরের মেষ শাবক, এই দেখো স্বয়ং প্রভু যিশু। নিজের নিজের জীবনকে তিনি ভেঙে টুকরো টুকরো করে আমাদের জন্য তিনি দান করলেন। আর এই প্রভুর ভোজে আমরা যারা নিমন্ত্রিত, আমরা সকলেই ধন্য। প্রভু, তুমি আমার গৃহে প্রবেশ করবে, আমাকে উপদেশ আদেশ করো, তোমার তবে প্রভু আমি।